সমসাময়িক বিষয় নিয়ে সমন্বয়ক সারজিস আলম বিএনপিকে ইঙ্গিত করে বলেন, চব্বিশের মতো আরও গণ অভ্যুত্থান হবে, শেখ হাসিনার মতো যে কোনো ফ্যাসিস্টকে দেশ ছাড়া করব, কোনো ফ্যাসিস্ট দেশে থাকতে পারবে না। সূত্র যমুনা নিউজ। অন্যদিকে সারজিস আলম ছাত্র জনতাকে ইঙ্গিত করে বলেন, যখন সময়ের প্রয়োজন হবে তখন রাজপথে নামব, মাদক সিন্ডিকেটের পক্ষে ছাত্র জনতা দাঁড়াতে পারে না। সূত্র ইন্ডিপেন্ডেন্ট নিউজ। অন্যদিকে কিসের জেরে শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ? ঢাকা কলেজ আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, আহত আঠারো জন। সূত্র যমুনা নিউজ। এদিকে আবারও সারা দেশের বিদ্যুৎ লুকোচুরি নিয়ে যমুনা সূত্র জানান, দিনে এক থেকে দেড় হাজার মেগাওয়াট লোডশেডিংয়ের কবলে সাধারণ মানুষ। সূত্র যমুনা নিউজ। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনায় অলি আহমদ, গণভবন কারো বাপের ভবন না বলে তিনি জানান। এলডিপিজি জরুরি সংবাদ সম্মেলনে যা বলেন কর্নেল অলি। সূত্র যমুনা নিউজ। এদিকে ঠাকুরগাঁয়ে বিএসএফ এর গুলিতে শিশু জয়ন্তের মৃত্যু, হত্যাকাণ্ড বন্ধ ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতে ভারতীয় দূতাবাসে পররাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি। সূত্র যমুনা নিউজ। অন্যদিকে কুষ্টিয়ার যুবদল নেতা জানান, আওয়ামীলীগ দেখলেই পিটিয়ে মারবেন, যদি আওয়ামী লীগকে দেখেন রাস্তায় পিটিয়ে মারবেন। সূত্র যমুনা নিউজ। এদিকে ভিপি নুর দাবি করেন, দুই উপদেষ্টাই গণ অধিকার পরিষদের নেতা ছিলেন এবং বিএনপির বিরুদ্ধে তিনি বলেন, বিএনপির নেতাকর্মীরা এখনও হুমকি দিচ্ছে।